নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি ভারত বাংলাদেশের একটি ভেষজ গাছ অযত্নে বেড়ে ওঠে, যেটি রাস্তার ধারে পুকুর পাড়ে দেখে থাকবেন এই ধরনের কাঁটা বেগুন বা তিতা বেগুন। সেই বেগুনের ভেষজ গুণাগুণ নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের গাছ খুব উপকারে কাজে লাগে। ভেষজ গুণ সম্পন্ন এই গাছগুলি অনেক সময় অনেক কিছু রোগের অসুখের জন্য অনেক পয়সা খরচা করে ফেলেন, কিন্তু যখন এই গাছগুলি থেকে আপনি উপকার পাবেন, আপনি প্রায় লাখ টাকার সমান সেই উপকার এই গাছগুলি থেকে। সেই গাছগুলির সঙ্গেই, সেই গাছটির সঙ্গেই আজকে পরিচয় করাবে। আপনি জানুন এবং আপনি যখন জেনে অন্যজনকেও জানান, অন্যজনের উপকারে কাজে লাগান। চলুন এবার আসা যাক সেই ভেষজ গাছটির গুণাগুণ নিয়ে। প্রথমে বলি, যারা কৃমির সমস্যায় ভুগছেন তাদের জন্যে খুব উপকারী এই গাছটি। এই গাছের রস তিতা। এই তিতা রসের জন্যে কৃমির সমস্যা থেকে মুক্তি দেয়। এই বেগুন গাছের পাতা 6 থেকে 7টি তুলে যদি তার রস করে খেতে পারেন, তা থেকে মুক্তি পাবেন। রক্তচাপ কমাতেও সাহায্য করে এই তিতা বেগুন। এই তিতা বেগুন রক্তচাপ কমায়, প্রাকৃতিক ঔষধ হিসাবে কাজ করে। এতে আছে বিভিন্ন ধরনের যৌগিক, যেমন গ্যালিক অ্যাসিড, ফেরুলিক অ্যাসিড এবং শক্তিশালী টেস্ট টিউব স্টাডিজ করতে সাহায্য করে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে। হাঁপানি রোগে ভুগছেন, তা থেকে মুক্তি পাবেন এই গাছের পাতার রস যদি খান। হাঁপানির শ্বাসকষ্ট থেকে যারা ভুগছেন তারা এই বেগুন গাছের পাতার রস নিয়মিত খেলে হাঁপানি, অ্যাজমা থেকে মুক্তি পাবেন। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করে এই বেগুন গাছের পাতা। এর রস করে যদি খেতে পারেন খুব উপকার পাবেন। এছাড়া যৌন সমস্যা থেকেও মুক্তি দেয়। যৌন রোগে যে সমস্ত মানুষ ভুগছেন তাদের জন্য খুব ভালো, 2 চামচ করে যদি দুবার করে খেতে পারেন এর পাতার রস, উপকার পাবেন। হাঁপানির রোগে থেকে শুরু করে রক্তচাপ কমানো, এমনকি কৃমি সারা থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। প্রচুর পরিমাণে অ্যান্টি মাইক্রোবিয়াল রয়েছে যা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে।
এই বেগুন গাছের পাতা। হজম শক্তি বাড়াতেও সাহায্য করে এই তিতা বেগুনের পাতা রস করে যদি খান তাহলে হজম শক্তি বৃদ্ধি হয়। এছাড়া যৌন সমস্যায় যে সমস্ত মানুষ ভুগছেন তাদের জন্য খুব ভালো এই পাতার রস যদি এবং শিকড় যদি রস করে 2 চামচ করে দুবার করে খেতে পারেন তাহলে সেই সমস্যা থেকেও মুক্তি পাবেন এবং বেরিয়ে আসতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন কত উপকারী এই বেগুন, তিতা বেগুন বা বুনো বেগুন বলা হয়, কাঁটাযুক্ত গাছ এই বুনো বেগুন। চিনে রাখুন, চিনে নিন এই গাছটি, আপনি দেখতে পাবেন অযত্নে বেড়ে ওঠে, কোনো চাষাবাদ করতে হয় না এই বেগুনের জন্যে। রাস্তার ধারে, পুকুরের পাড়ে দেখে থাকবেন এই ধরনের গাছ। আর এই ধরনের গাছ যখন দেখবেন ফেলে দেবেন না, নষ্ট অবহেলা নষ্ট করে দেবেন না, খুব কাজে লাগবে, অনেক কাজে আসবে আপনার। আজকের মতো আমার এই ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করুন। যারা আজকে আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আমাদের এই ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আজকের মতো আমার এই ভিডিও আমি এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আবার নিয়ে আসবো কোনো গ্রাম বাংলার নতুন কোনো ভেষজ গাছ নিয়ে, ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। আপনারা আমাদের সঙ্গে এইভাবে দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আমরা আপনাদের জন্য বিভিন্ন সময় উপকারে লাগে এমন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।